নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ভারতীয় দলের নতুন হেড কোচ কে হতে পারে সেটা নিয়ে কিন্তু ভালো আপডেট দেওয়ার আছে। তার পাশাপাশি মোহনবাগান দলের সেরা সেরা পুরস্কারগুলো বর্ষসেরা কে পাচ্ছে, কারা কারা পাচ্ছে সেটাও বলবো। তার পাশাপাশি Anwar কে নিয়ে কি বলছে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত এবং Anwar এর কেন ক্ষতি হতে পারে সেটাও বলবো। ইস্টবেঙ্গল দলে জিকসন সিং কি সই হয়ে গেছে সেটাও বলবো। ওভারঅল বলতে পারি ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটা শুরু করার আগে বলবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তো অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জিকসন সিংয়ের আপডেটটা দিই। তো কিছু কিছু মোহনবাগান পেজে এখনও বলে যাচ্ছে নাকি জিকসন সিং মোহনবাগান দলে সই করছে, ইস্টবেঙ্গলে নয়। বলবো এটা কিন্তু না ফালতু কথা, বেসলেস কথা। জিকসন সিং ইস্টবেঙ্গল দলে সই করছে এবং এটা কিন্তু প্রায় 99% কনফার্ম ধরে নিন। অর্থাৎ আগামী সিজন জিকসন তিনি রেড অ্যান্ড গোল্ড ব্রিগেড অর্থাৎ লাল হলুদ জার্সি পরে খেলবে, এতে কিন্তু আপনাদের এক ফোঁটাও সন্দেহ রাখা উচিত নয়। তো জিকসন ইস্টবেঙ্গল দলে আসলে কিন্তু ইস্টবেঙ্গল দলের মাঝমাঠ আরও মজবুত হয়ে যাবে। ভালো প্লেয়ার নিয়েছে ইস্টবেঙ্গলেতে, এক ফোঁটাও সন্দেহ নেই। এবং সত্যি আমরা খুবই খুশি হব যে ইস্টবেঙ্গল এত ভালো ভালো প্লেয়ার এই বছর কিন্তু সই করেছে। তো জিকসন সিং তিনি কিন্তু ইস্টবেঙ্গল দলে সই অলমোস্ট হয়ে গেছে। তো এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এইটা হচ্ছে Anwar আলীকে নিয়ে। Anwar আলীকে নিয়ে কিন্তু কিছু বড় বড় স্টেটমেন্ট দিয়েছেন, মানে কিছু ভালো স্টেটমেন্ট দিয়েছেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। আমরা এতদিন সবাই জানি যে Anwar এই হচ্ছে, Anwar ওই হচ্ছে, সবাই সব রকম বলছে। প্রথমবার মোহনবাগান সচিব দেবাশিস দত্ত তিনি কিন্তু নিজের মুখ খুলেছেন Anwar এর প্রসঙ্গে। তিনি বলেছেন, Anwar এই মুহূর্তে আমাদের প্লেয়ার আছে, চুক্তি তাই বলছে, আমরা Anwar এর সঙ্গে লং টার্ম চুক্তি করেছিলাম, সে অনুযায়ী Anwar আমাদের প্লেয়ারই আছে। তো Anwar এই মুহূর্তে আমাদের কাছে NOC চাইছে যে তিনি এই আমাদের লোন চুক্তিটাকে ক্যান্সেল করে, তাই NOC লাগবে লোন চুক্তিটাকে ক্যান্সেল করার, এবং NOC দিয়ে দিলে তিনি সেই লোন ট্রান্সফারটাকে NOC দেওয়ার পরে পার্মানেন্ট ট্রান্সফার করতে চায়। এই নিয়ে দেবাশিস দত্ত তিনি বলেছেন, আমরা মোহনবাগানে কেউ Anwar কে NOC দেবো না। তো এবার Anwar যা ব্যবস্থা করার করুক, আমরা NOC না দিলে এবার Anwar Aiff এর কাছে যাবে। তবে আমার বিশ্বাস আছে Aiff আইনি সব জিনিসপত্র দেখবেন, আইনি জিনিসপত্র দেখে বিচার বিবেচনা করবেন, বেআইনি কিছু করবেন না। অর্থাৎ দেবাশিস দত্ত তার বিশ্বাস আছে যে AIFFও NOC দেওয়াবে না Anwar কে মোহনবাগানের থেকে। এবং দেবাশিস দত্ত তিনি আরও একটা কথা পরিষ্কার করেছেন, তিনি বলেছেন, আমি অনেক জায়গায় শুনছি নাকি Anwar Ali এই ক্লাবে অমুক ক্লাবে সই করেছে, ওই ক্লাবে সই করেছে, কিন্তু আমার মনে হয় না Anwar মোহনবাগান দলে চুক্তি থাকার সাথে তিনি অন্য কোনো দলে সই করবেন। তিনি বলছেন, মানে দেবাশিস দত্ত বলছেন যে আমরা জানি যদি কোনো প্লেয়ারের 6 মাসের বেশি চুক্তি এখনও অ্যাভেলেবেল থাকে, মানে 6 মাসের বেশি চুক্তি এখনও পড়ে আছে, সেই প্লেয়ার কোনোদিন অন্য ক্লাবে সই করতে পারে না। এইটা একটা বিশাল বড় বেআইনি কাজ, একটা বড় অপরাধ। তিনি বলছেন যে এইটা AIFF কেন, ফিফাও এটা মানবে না। যদি চুক্তি থাকা সত্ত্বেও কোনো প্লেয়ার অন্য কোনো দলে গিয়ে খেলে, তাহলে ব্যাপারটা বিশাল বড় গণ্ডগোল হয়ে যাবে। তাহলে যে কোনো প্লেয়ার যে কোনো দলে খেলবে, তাহলে চুক্তির কোনো মানে সম্মানই থাকবে না, মানে মানিজ্যতই থাকবে না। তাই দেবাশিস দত্ত তিনি বলছেন যে যেহেতু Anwar Ali আমাদের সঙ্গে চুক্তি এখনও আছে এবং মোহনবাগান যেহেতু Anwar কে NOC দেবে না, তাই Anwar তিনি মোহনবাগান দলেই থাকবেন, এমনটাই তিনি মনে করছেন। অর্থাৎ দেবাশিস দত্ত তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে যেহেতু আইনি কাগজপত্র মোহনবাগানের কাছে আছে, তাই AIFFও আইনি জিনিসপত্র দেখেই মোহনবাগানের হয়েই কিন্তু নিজের সিদ্ধান্তটা দেবেন। এবং তিনি বলছেন যেহেতু মোহনবাগান দলের সঙ্গে Anwar এর এখনও 3 বছরের বেশি চুক্তি আছে, সেই অনুযায়ী কিন্তু Anwar অন্য কোনো দলে সই করার এই মূর্খতামিটা করবে না। তিনি বলছেন এই বোকামিটা Anwar কোনোদিন করবে বলে আমার মনে হয় না। অর্থাৎ দেবাশিস দত্ত তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে Anwar তিনি অন্য কোনো দলে সই করেনি। তো এটা দেবাশিস দত্ত বলেছেন, অর্থাৎ যেহেতু সচিব বলেছেন তাই আমাদের এই কথাটা বিশ্বাস করতেই হবে। অর্থাৎ Anwar এর কিন্তু কথাটা পুরো পরিষ্কার করে দিয়েছে দেবাশিস দত্ত। তো দেখা যাক AIFF কী সিদ্ধান্ত নেয়। তো আমি বলে দিই, Anwar এর কিন্তু বড় ক্ষতি হবে আজ রাত, মানে আজকে 19শে জুলাই, আজকের মধ্যে যদি Anwar মোহনবাগান ক্লাবে বা ক্যাম্পে রিপোর্ট না করতে পারে, তাহলে কিন্তু Anwar এর ক্ষতি স্টার্ট হবে। 1 লাখ টাকা করে ফাইন Anwar কে দিতে হবে, যেটা Anwar এর জন্য খুবই ক্ষতি। অর্থাৎ আজকে Anwar এর কাছে কিন্তু একটা সুযোগ আছে, আজকের মধ্যে Anwar মোহনবাগান ক্লাবে রিপোর্ট করবে এবং যেহেতু মানে যে কোনো প্লেয়ারের কিন্তু খরচা ক্লাবই দেয়, তো Anwar এর জন্য কিন্তু এটা আজকে ডেডলাইন, আজকের মধ্যে Anwar কে কিন্তু মোহনবাগান ক্লাবে এসে রিপোর্ট করতেই হবে। যেহেতু তিনি এখনও মোহনবাগানের প্লেয়ারই আছেন, তিনি অন্য কোনো ক্লাবে যুক্ত নেই, তাই অফিসিয়াল চিঠির মাধ্যমে, অফিসিয়াল মেলের মাধ্যমে যেহেতু Anwar কে ডাকা হয়েছে 19 তারিখের মধ্যে এবং রিপোর্ট করতে বলা হয়েছে, তাই আজকের বা 19 তারিখের মধ্যে যদি Anwar রিপোর্ট না করে তাহলে Anwar এর কিন্তু 1 লক্ষ টাকা করে ফাইন হবে এবং Anwar এর বড় ক্ষতি। তো এটা কিন্তু পরিষ্কার। তাহলে বন্ধু এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিয়ে, এটা হচ্ছে মোহনবাগানের নতুন head coach Jose Francisco Molina, তার আদেশে কিন্তু মোহনবাগান দলের সমস্ত প্লেয়ারই প্র্যাকটিস শুরু করে দিয়েছে। কম বেশি করে সবাই কিন্তু নিজের ট্রেনিং করছে। প্র্যাকটিস বলতে নিজের ট্রেনিং, নিজেকে ফিট করার জন্য কিন্তু ফিটনেস ট্রেনিং যেইগুলো হয় সমস্তই করতে শুরু করে দিয়েছে। এবং আস্তে আস্তে কিন্তু মোহনবাগানের একটা দুটো করে প্লেয়ার কিন্তু নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে কিন্তু নিজের প্র্যাকটিস ট্রেনিংয়ের ভিডিও, এক্সারসাইজের ভিডিওগুলো কিন্তু আপলোড করছে।
তো এরই মধ্যে কিন্তু গতকাল মোহনবাগানের অনেক কটা প্লেয়ারই আপলোড করেছে, তার মধ্যে কিছু নাম বলবো, যেমন Sahal আব্দুল সামাদ, অনিরুদ্ধ Thapa, এরা কিন্তু নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ভিডিও আপলোড করেছে যে তারা কিন্তু মানে প্রি সিজনের জন্য প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। অর্থাৎ ঘরে যেই ট্রেনিং এক্সারসাইজগুলো করছে এর ফলে ভালোটা কী হবে, অনেকটাই ফিট হয়ে নামবে। মানে মাঠে এসে যে এক্সারসাইজগুলো করে সেগুলো তো অবশ্যই করতে হবে, তার আগে একটুখানি কাজ এগিয়ে রাখছে মোহনবাগান। অর্থাৎ যেইটা করতে মোহনবাগানের মানে প্র্যাকটিস সেশনের পর 3-4 দিন লাগতো, সেই 3-4 দিনের গ্যাপটা মোহনবাগানের সমস্ত প্লেয়ার কিন্তু ঘরে এক্সারসাইজ করে গ্যাপ মানে মেক আপ করে দিচ্ছে। অর্থাৎ 29শে জুলাই মোহনবাগান মানে প্র্যাকটিস সেশন শুরু করার কথা আছে, তো সেটা ভাবুন 4-5 দিন কিন্তু নিজে ঘরে এক্সারসাইজ করে কমিয়ে দিচ্ছে। অর্থাৎ বলতে পারি মোহনবাগান প্লেয়াররা যখন প্র্যাকটিসে নামবে তখন কিন্তু অনেকটাই ফিট হয়ে নামবে এবং প্রথম দিন থেকেই কিন্তু মাঠে বল নিয়ে দৌড়াতে আমরা দেখতে পারবো মোহনবাগানের প্লেয়ারদেরকে, কারণ এরা কিন্তু ঘরেই কিন্তু যে প্র্যাকটিস সেশন শুরু করে দিয়েছে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে মোহনবাগান অ্যাওয়ার্ড কারা কারা পাচ্ছে। তো মোহনবাগান রত্ন সেটা কিন্তু পাবে আমাদের এক্স মোহনবাগানের কর্মকর্তা, এক্স ইন্ডিয়ান ক্যাপ্টেন দাদা সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি তিনি কিন্তু মোহনবাগান রত্ন পুরস্কারটা পাচ্ছেন। এবং বেস্ট প্লেয়ার মোহনবাগানের সিজন 2023-24 মানে লাস্ট সিজনের জন্য বেস্ট প্লেয়ার পুরস্কারটা পাচ্ছেন ডিমিট্রি পেট্রাটস। এবং পেট্রাটস তিনি কিন্তু সত্যি ওয়েল ডিজার্ভ এবং তিনি মোহনবাগানের বেস্ট প্লেয়ার, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। এবং বেস্ট ফরওয়ার্ডের অ্যাওয়ার্ডটা পাচ্ছে নান আদার দ্যান মানবীর সিং। মানবীর তিনি লাস্ট সিজন চমৎকার খেলেছিলেন, অ্যাজ আ ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে সর্বাধিক অ্যাসিস্ট করেছিলেন, তিনি গোলও করেছিলেন মোহনবাগানের জন্য। তাই বেস্ট ফরওয়ার্ড মানবীর সিং পাচ্ছে এবং এটা কিন্তু ভালো যে একটা ভারতীয় প্লেয়ার বেস্ট ফরওয়ার্ডের অ্যাওয়ার্ডটা পাচ্ছে। তো এবার আমি আরও বেশি খুশি হব যদি মানবীরের মতো অন্য অন্য প্লেয়াররাও গোল করে, অ্যাসিস্ট করে ফরওয়ার্ড হিসেবে, এটাতে আরও বেশি খুশি হব। এবং বেস্ট ইয়াং প্লেয়ার মানে বেস্ট ইয়াং ফুটবলারের অ্যাওয়ার্ডটা পাচ্ছে সোহেল বাট। তো এটা কিন্তু আমরা মোহনবাগান দিবসের দিনেই পুরস্কারগুলো দেখতে পারবো। অর্থাৎ এটাই হচ্ছে ক্যাটাগরি। তার পাশাপাশি ক্রিকেটে অনেক আছে, হকিতে অনেক আছে, তো সমস্তটা বলছি না, যেহেতু এটা ফুটবলের ভিডিওতেই ফুটবলে যারা যারা পাচ্ছে সেটাই বলছি। তো আজকের এই ভিডিওতে আমার এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।